হ্যালো গাইস, এখন আমাদের পাটতলা দিয়ে হাল করা হচ্ছে। তোমরা দেখো গাইস কত সুন্দর এই
বড় যে মাটি দেওয়া হবে তার জন্য মাটি করছে, নতুন ধরনের মেশিন। কত সুন্দর মাটি করা হয়ে যাচ্ছে। এই আমাদের পানের বরজ, এই বরজে মাটি দেওয়া হবে, আর তার জন্যই পাটলাতে মাটি করছে। এই সাজায় মাটি দেওয়া হচ্ছে। দড়ি জড়িয়ে গেছে বলে মেশিনটার একটু ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে, আয় বন্ধ হয়ে গেছে। এই মেশিনটা ছোট্ট মতন, এই মেশিনে মাটি করছে, বরজে দেওয়া হবে। এই দাদাদের কাজ কমিয়ে দিল।
এরকম বলো, আমাদের সুপারি গাছে জাম
নতুন মেশিন তো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক করতে পারছে না কিভাবে চালাবে। এবার হয়েছে। আবার অনেক কষ্টে মেশিনটা আবার চালু হয়েছে। মেশিনটা দেখতে খুব সুন্দর, দেখতে হেভি সুন্দর, দারুণ মাটি করছে।
এইমাত্র মেশিনটা বন্ধ হলো, দাদারা কিছু মনে করবেন না, মেশিনের তেল ফুরিয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তেল পুড়ে গেলি ও তো।
মালিক পক্ষ জল দিয়ে চালাতে বলছে, কিন্তু চলছে না। আমরা চালু করছি, চলো আমাদের কাজ করি।
এই ভিডিওটা যদি ভালো লাগে, নিত্য ধরনের মেশিনে মাটি হলো, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
তোকে ব্যাগে চলে আসতে হবে।